এক নাম্বার, আমরা নামাজ পড়তাম না। এই নামাজের যে গুরুত্ব, এই নামাজের যে তাৎপর্য, এই নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে, এই নামাজ না পড়লে ব্যক্তি মুসলমান মুমিন হিসাবে দাবিও করা সম্ভব হবে না। জোরে বলেন, হবে? দাবিও করা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা তাআলা আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, মান বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাম। এই বান্দা ইমানদার আর কুফরের মধ্যে একটাই পার্থক্য হলো নামাজ পড়া আর না পড়া। মানে যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে, ও নামাজের ধারে কাছে যায় না, ও নামাজ আদায় করে না। আর যারা আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করে, দাসত্ব করে, তারা নামাজ আদায় করে, নামাজ তারা এরকম প্রতিষ্ঠিত করে। আর যদি তা না করে, তাইলে আপনাকে বুঝতে হবে এই লোকটা মুখে যতই মুসলমান মুসলমান বলুক না কেন, আসলে ও প্রকৃত পক্ষে মুসলমান হতে পারে নাই, ঠিক না? এই জন্য আল্লাহর বান্দা বান্দা আমরা অনেক সময় বলি, হুজুর নামাজ পড়ি বা না পড়ি আমার ঈমান ঠিক আছে, আমি রোজা রাখি বা না রাখি আমার ঈমান ঠিক আছে, আমি হজ করি বা না করি আমার ঈমান ঠিক আছে, সদকা যাকাত করি বা না করি আমার ঈমান ঠিক আছে। আরে 100% ঈমান ঠিক থাকার পরেও কিয়ামতের ময়দানে বান্দা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ কোরআনুল কারিমে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দারা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, যারা বিশ্বাস স্থাপন করেছো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ।
তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, যারা আসমানের আল্লাহর ফেরেশতার প্রতি ঈমান আনয়ন করেছে, যারা আল্লাহর নবী রাসূলদের উপর ঈমান আনয়ন করেছে, যারা আসমানি কিতাবের উপরে ঈমান আনয়ন করেছে, তকদিরে ভালো আছে ভালো, মন্দ মন্দ, এর উপরে ঈমান আনছে, পরকালের প্রতি ঈমান আনয়ন করছে, তাদেরকে ঈমানদার বলা হয়, বিশ্বাসী বলা হয়। অনেক মানুষ বলে, হুজুর ঈমান আমার পরিপূর্ণ আছে। আপনার ঈমান পরিপূর্ণ থেকে লাভ নাই, আপনি শুধু ঈমান এনে বসে আছেন, আপনি ইসলাম গ্রহণ করেন নাই, তাহলে আপনার ওই ঈমান দিয়ে শুধু জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এই জন্যই আল্লাহ বলে, শুধু ঈমান দেওয়া জান্নাত তো দূরের কথা। ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ একটি জায়গায় না, দুইটি জায়গায় না, আল্লাহ রব্বুল আলামিন 89টা আয়াতের শুরুতে এই শব্দটা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এ বলে ডাক দিলেন, তাই বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদারের দাবি করতেছো, মুমিনের দাবি করতেছো, তোমরা জান্নাত পাবে এই আশা আকাঙ্ক্ষা করে লাভ নাই। যত ঈমান থাক না কেন, 100% ঈমান থাকলেও না, তোমরা যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবা, জান্নাত তো দূরের কথা, কবরে যায়াও শান্তি হবে না। এই জন্য আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে যথোপযুক্ত ভয় করো, আর মুসলমান না হইয়া কবরে যেও না, অর্থাৎ মৃত্যুবরণ করিও না। ঠিক কিনা জোরে বলুন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা নামাজ আদায় করে নাই, নামাজের কি গুরুত্ব? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা। তাহলে আল্লাহ রহমত যদি প্রাপ্ত হতেই হয়, আল্লাহ রব্বুল আলামিনের রহমত যদি আমাদের পেতেই হয়, আল্লাহর জান্নাতে যদি আমাদের যেতেই হয়, তাইলে সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে আমাদের নামাজের প্রয়োজন আছে কি নাই? জোরে বলো। এরপরে কি শুধু তাই, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাউ মা'আর রাকিঈন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সালাত কায়েম করো, এরপরে যাকাত আদায় করো, আর রুকু করো তাদের সাথে যারা রুকু করেছে, রুকুকারী, অর্থাৎ রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। তাহলে যারা রুকুকারী, রুকুকারীদের অন্তর্ভুক্ত যারা, তাদের সাথে আমাদের রুকু করা লাগবে, তাদের সাথে আমাদের মাথা কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দিতে হবে। ঠিক কিনা ভাই বলুন? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা, এই জন্য চিন্তা করা লাগবে, এই জন্য খেয়াল করা লাগবে। ঘরে বসে বসে শুধু নিজেরাই নামাজ আদায় করলে হবে না, শুধু নিজেরাই নামাজ পড়লে হবে না, এই নামাজটাকে রাষ্ট্রীয়ভাবে, পারিবারিক থেকে শুরু করে সামাজিকভাবে, এরপরে রাষ্ট্রীয়ভাবে এই নামাজটাকে প্রতিষ্ঠিত করার প্রয়োজন আমাদের আছে কি নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে কি নাই? এই জন্য আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দি, আমরা যারা পৃথিবীর জমিনে আসছি, আর পৃথিবীর জমিনে আসার পর আমাদেরকে যাদের রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন হাতে দিয়েছেন, তাদেরও রাষ্ট্রীয় দায়িত্ব পাওয়ার পর নামাজ কিভাবে প্রতিষ্ঠা করা লাগবে এই ব্যাপারেও আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা এমন হবে, আমি তাদেরকে জমিনে ক্ষমতা দান করব, তারা ক্ষমতা পাওয়ার পর এক নম্বরে তারা নামাজ প্রতিষ্ঠা করবে। জোরে বলেন, কি প্রতিষ্ঠা করবে? কথা বলেন না, কি প্রতিষ্ঠা? কারা করবে? যারা এই রাষ্ট্রে ক্ষমতা পায় নাকি? এটাও বুঝেন না? যারা রাষ্ট্রীয় ক্ষমতা পাবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের চারটি কাজ। এক নম্বরে তারা নামাজ প্রতিষ্ঠার আইন পাশ করবে। আর যদি রাষ্ট্রীয়ভাবে ওই সংসদে বসে যদি রাষ্ট্রীয়ভাবে বিল পাশ করা হয় নামাজের, একটি মানুষের জন্য ওয়াজ লাগবে না, নসিহত লাগবে না, কোন কোরআন হাদিসের তাফসীর লাগবে না, আপনা আপনি সমাজে নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে।
ঠিক কিনা? করোনা যে আসছিল, করোনা ভাইরাস, এইটা আসার পরে মানেন নাই কে, এরকম লোক কি আছেন? হ্যাঁ, ঘর থেকে বের হওয়া সম্ভব হয় নাই, মাস্ক ছাড়া বের হওয়া সম্ভব হয় নাই, হাট বাজার করা সম্ভব হয় নাই, ছেলে মাকে দেখতে পারে নাই, মা ছেলেকে দেখতে পারে নাই। ওই করোনার সময় এমন ঘটনাও হয়েছে যে মা কে নিয়ে যেতে ওই ঢাকা থেকে রাস্তায় ময়মনসিংহের মেন রাস্তায় ফেলে চলে গেছে, যাতে করোনা না ধরতে পারে। এরকম ঘটনা পেপার পত্রিকায় অহরহ আসছে, ঠিক কিনা জোরে বলেন? এমন কি অবস্থা, কেউ কারোর সাথে সাক্ষাৎ করা যাবে না, হাটে যাওয়া যাবে না, বাজারে ঘাটে না, রাস্তাঘাটে বের হওয়া যাবে না। এই আইন দিয়েছিল, এটা না মানছে এরকম লোক মানে নাই, এরকম লোক এই দেশে আছে কিনা জোরে বলেন? নাই। তাহলে রাষ্ট্রীয়ভাবে যেইটা আইন হয়েছে ওইটা ওইখানে ঠিকই মানা লাগছে। আজকে এই নামাজের আইনটা আমাদের রাষ্ট্রীয়ভাবে না থাকার কারণে আমরা যার ইচ্ছা পড়ছি যার ইচ্ছা পড়ি নাই, এর কোনো গুরুত্ব আমাদের কাছে নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ বলেন তারা এক নম্বরে রাষ্ট্রীয়ভাবে তারা নামাজকে প্রতিষ্ঠা করার আইন পাশ করবে, দুই নম্বরে তারা যাকাত প্রতিষ্ঠা করবে। আজকে এই যাকাতটা যদি প্রতিষ্ঠিত থাকতো তাহলে এই দেশের মানুষ এত গরিব আর কেউ এত ধনী থাকতে পারতো না, ঠিক কিনা? কিছু কিছু মানুষ আছে এই জগতে এত টাকার পাহাড় তারা করছে, এই দেশের থেকে নিয়ে নিয়ে বিদেশ বাড়ি বেগম বাড়ি পর্যন্ত নিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে অনেক ব্যাংক পর্যন্ত লুজার করে দিয়েছে, ঠিক কিনা জোরে বলুন? তাহলে ওইগুলার টাকা হলে বাংলাদেশ কয়েক বছর মনে হয় চলতো। তাহলে এইরকম দুর্নীতি করিয়া আর বিদেশ পর্যন্ত পাচার করিয়া চাকরির বয়স যখন শেষ হয়ে যায়, 60 বছর পর্যন্ত চাকরি করে, করার পর এখন অবসরে কেউ আর ঘুষ দেয় না। তখন একটা দোয়ার বই কিনছে, এরকম ছোট একটা দোয়ার বই, হুজুরের কাছে যাইয়া বলে, হুজুর এই দোয়া পড়লে নাকি 1200 বছরের গুনাহ মাফ হয়। কয়শো বছরের? কথা বলেন না, কয়শো বছরের? ভাই এই দোয়া পড়লে 1500 বছরের গুনাহ মাফ হয়। তখন হুজুর ধমক দিছে, এই ব্যাক্কেল, তুমি বাঁচবা কই বছর এই কথা বলো? কয় হুজুর 60 বছর পর্যন্ত চাকরি করলাম, আর নয় 5, 10, 20 বছর বাঁচবো। ভাই তুমি বাঁচবা 60 বছর, 70, 80 বা 100 বছরই বাঁচবা।
কোন ব্যাক্কেলে তোমাকে 1200 বছরের গোনা মাপের কিতাব কিনতে বলল? কোন ব্যাক্কেলে তোমাকে এই দুয়ার ভান্ডার কিনতে বলেছে? এখন বলে, হুজুর আমি এই দুনিয়ার মধ্যে চলে ফিরে দেখলাম এই দুনিয়ায় কিছুই নাই, সব মিশামিশি। এখন হুজুর বলে, তুমি যে 50,000 টাকার চাকরি করিয়া 80,000 টাকা বাসা ভাড়া দিয়া ছেলের সন্তান লেখাপড়া বিদেশ পর্যন্ত করাইয়া তুমি এখন আর কেউ ঘুষ দেয় না, তোমার কলমের আর শক্তি নাই, তোমার কলমে আর কাজ করে না, এই জন্য তুমি বিপদে পড়ে এখন বলতেছো হুজুর এই দুনিয়ায় কিছু নাই, বিল্ডিং টিল্ডিং যা করার সব করিয়া বিদেশ টাকা পাচার করিয়া এখন শক্তি নাই, ক্ষমতা নাই, আর বলে হুজুর দুনিয়ায় কিছুই নাই। তাহলে তুমি করলা কি এতদিন পর্যন্ত? দুনিয়ায় সব ছিল মনে হয়, ঠিক না? ছিল। যা, এই দুয়ার বান্দার তুমি ঘুরায় দাও, এইটা বাদ দিয়া কোন জায়গায় দুয়ার বান্দার আছে? তুমি 60 বছরে যে অন্যায় করেছো, তোমার ক্ষমতার সময় তোমার হাতের ক্ষমতা দিয়ে তুমি যে অন্যায় করেছো, এই অন্যায়গুলা মাফ হবে কোন দুয়ার বই কিনলে, কোন কিতাব কিনলে? তুমি ওই কিতাব কিনে নিয়ে আসো, তোমার এই 1200 বছরের গোনা মাফের দরকার নাই, 1500 বছর গোনা মাফের দরকার নাই, এই গ্রাম সহ সকলের গোনা তোমার মাফ করার দরকার নাই। তুমি 80 বছর বাঁচবা, এই 80 বছরের অন্যায় যেটার মধ্যে মাফ হয়, যেই দোয়া পড়লে হয়, যেই কাজ করলে হয়, যেইভাবে ফিরা দিলে হয়, তওবা করলে হয়, ওইভাবে তুমি করো, এই কিতাবের দরকার নাই, ঠিক কিনা?
এই মুসলমান তো সেই মুসলমান। এই জন্য কবি বলেন, উহুদের যুদ্ধে ভেঙ্গে গেছে নবীজির দান্দা,
ভুলে গেছি মোরা জমিনের ইসলাম, নামে শুধু মুসলমান। কবি বলে তাই উহুদের যুদ্ধে ভেঙ্গে গেছে নবীজির দান দান, ভুলে গেছি মোরা জমিনের ইসলাম, নামে শুধু মুসলমান। আরে নামে শুধু মুসলমান থাকলে হবে না, কাজে এবং কর্মে মুসলমানিত্বর পরিচয় দেওয়া লাগবে, ঠিক কিনা? রাজি আছে কিনা জোরে বলুন। হাত উত্তোলন করে লিল্লাহ তাকবীর, আরো জোরে লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ তাকবীর। এই জন্য ভাই কোরআনের আলো জ্বালানো লাগবে, হাদিসের আলো জ্বালানো লাগবে। যেইভাবে জ্বালালে আল্লাহর জান্নাত পাওয়া যায়, কবরের আযাব মুক্তি পাওয়া যায়, ওইভাবে করেন। আমাদের দেশের কিছু মৌলবী আমরা আছি, শুধু বলে হুজুর শুধু তেলাওয়াত করেন, তেলাওয়াত করলেই হরফে হরফে 10টি নেকি। আমি নেকির বিরোধ না, কিন্তু শুধু তেলাওয়াত করার জন্য আল্লাহ কোরআন নাজিল করেন নাই। যদি শুধু তেলাওয়াত করার জন্য কোরআন নাজিল হতো, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের 27টা যুদ্ধের সেনাপতি হওয়া লাগতো না, ঠিক কিনা? তার মানে যেই জায়গায় তেলাওয়াত, আমরা হলো মানুষ দুনিয়ার জমিন অন্যায় করবে, অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, আর মারা গেলে আমাদের হুজুরদের দায়িত্ব আগাইয়া যাইয়া আমরা দাওয়াত খাই, আর ওইখানে আমরা কোরআন তেলাওয়াত করে জান্নাতে দিয়ে আসতে চাই, ঠিক কিনা? হ্যাঁ, এই জগতে এমনও নেতা আছে, ইউটিউবে এখন পাওয়া যায়, ফেসবুকে পাওয়া যায়, আর অনেক নেতা আছে যার যার দলের নেতার কথা বলে যে আমি মরলে যেন অমুকের নাম নিয়ে নিয়ে মরতে পারি, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আমি অনেক জায়গায় বলি, ওর একটা আলাদা ওয়াজ আছে, আমি অনেক জায়গায় বলি ভাইরে, এই দুনিয়ার জমিনে যে যেই নীতির উপরে, যে আদর্শের উপরে প্রতিষ্ঠিত ছিল, মারা গেলে কবরে মাটি দেওয়ার সময় সে যেই নাম নিয়ে মরতে চাইছিল, এক মুঠ করে মাটি দিবা আর ওই নেতার নাম বলবা। সারা জিন্দিগি প্রতারণা করেছে, সারা জীবনটা প্রতারণা করে, টাউটামি করে, অন্যায় করে, জুলুম নির্যাতন করে অতিবাহিত করেছে। আর মরার সময় আমরা মৌলবীরা যাইয়া ওকে মাটি দেই, যে মাটি দেই যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা আরো সবচেয়ে বড় প্রতারণা। এই জন্য আমার ভাইরা, এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, তাই এমন ভাবে আমাদের প্রস্তুতি নেওয়া লাগবে, এমন ভাবে আমাদের কাজকর্ম করা লাগবে যাতে করে আমরা আল্লাহর জান্নাতে যেতে পারি। এই জন্য মানুষ যখন মারা যায়, ওই কবরের কাছে যাইয়া শুধু খতম পড়লে, শুধু কোরআন তেলাওয়াত, শুধু কোরআন তেলাওয়াত করলেই কাজ হবে না। এই কোরআন আল্লাহ নাজিল করেছেন, এই কোরআন নাজিল করেছেন, তেলাওয়াত করলে নেকি আমি জানি। মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। একটা হরফ পড়লে 10টা নেকি হয়, আমিও জানি, কিন্তু শুধু এই নেকি দিয়ে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করলেন। এই কোরআনুল কারীম তেলাওয়াত করিয়া এই কোরআনুল কারীমের মধ্যে যে বিধিবিধান আছে, ওই বিধিবিধানগুলি সঠিকভাবে মানিয়া এরপরে আল্লাহ রব্বুল আলামিনের এই জমিনে জমিনকে প্রতিষ্ঠিত করা লাগবে, সমাজে নেতৃত্ব দেওয়া লাগবে, আর এই কোরআন অনুযায়ী আমাদের জীবন ব্যবস্থা পরিচালনা করা লাগবে। এই জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন, ঠিক কিনা? এরপরে 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা, দ্বিতীয় নম্বর আল্লাহ রব্বুল আলামিন যাকাত প্রতিষ্ঠার কথা বলেছেন। 3 নম্বরে আল্লাহ বললেন ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দেবে। ওয়া নাহাউ আনিল মুনকার, আর অসৎ কাজের তারা নিষেধ করবে। এই জন্য রাসূল অপর হাদিসে বলেন, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি ফাইন লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান। অর্থাৎ মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান। আল্লাহর নবী বললেন, তোমাদের হাতে যদি শক্তি থাকে, যদি দেখো কোন জায়গায় অন্যায় হয়, অন্যায় দেখার পর তোমার হাতে শক্তি থাকলে হাতের শক্তি দ্বারা প্রতিহত করা লাগবে, এরপরে না হলে মুখের দ্বারা। আফজালু জিহাদ জিহাদুন নফস, অপর এক জায়গায় আছে আর জিহাদুল মুমিনিনা লিসানিহি ওয়া সাইফিহি। মুমিনের জিহাদ শুধু তরবারি দ্বারা হয় না, মুমিনের জিহাদ তার মুখের দ্বারাও হয়, ঠিক কিনা? এরপর আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, যদি তুমি মুখের দ্বারা প্রতিবাদ করতে না পারো তাহলে তুমি মনে মনে ওইটা কলবের ঘৃণা করবা। আর এরপরে যদি তুমি এইটা করো তাহলে দুর্বল ইমানের পরিচয়। তবে দুর্বল ইমান নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কাজেই দুর্বল ইমান নিয়ে জান্নাতে যদি না যাওয়া যায় তাহলে ওই দুর্বল ইমান দিয়ে কোনো কাজও হবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, ও আল্লাহর বান্দিরা, আমি এই সম্পর্কে আর একটি দুটি হাদিস সংক্ষিপ্ত বলেই শেষের দিকে চলে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, এরকম দেখেন নামাজের দ্বারা কি উপকার হয়। ওয়া আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না রাজুলান আসাবা মিন ইমরাআতিন কুবলাতান ফাতাআ an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারাহু ফাআনজালাল্লাহু তাআলা ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। ফাকালা আর-রাজুল ইয়া রাসূলুল্লাহ আলি হাযা ক্বালা লিজামি উম্মতি কুল্লিহিম। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ইন্না রাজুলা আসাবা মিন ইমরাআতিন কুবলাতান, কোন একজন লোক আসলো, আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর
এক মহিলাকে তিনি চুম্বন করেছিলেন। এই মহিলাকে চুম্বন করার পর ফাআতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআখবারাহু,
এই সংবাদটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালেন। এইটা বুখারীতে অপর আরেকটি বর্ণনা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দায় চুম্বনকারী আবুল ইয়াসার আনসারী এক সাহাবী ছিল, উনি খেজুরের ব্যবসা করত। ওই এক মহিলা খেজুর ক্রয় করার জন্য গেছে। খেজুর ক্রয় করতে গেলে তার মনের ভিতরে একটু অন্যরকম ভাব ছিল, একটু শয়তানে ওয়াসওয়াসা দিয়েছিল। এই জন্য দেখলো যে আজকে আমি কি করব, এই মহিলাটির সাথে আলিঙ্গন করব, চুম্বন করব। জোরে বলুন না নাউজুবিল্লাহ।
এই মহিলার যখন খেজুর ক্রয় করার জন্য গেল, এই মহিলা
একে বলল, দোকানদার বলল যে ভিতরে ভালো খেজুর আছে, চলো ভিতরে। ভিতরে যেই চলে গেছে অমনি তাকে চুম্বন করেছে। চুম্বন করার পর মহিলাটা তখন বলল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো হে আল্লাহর বান্দা। তার অন্তরের মধ্যে ভয় এসে গেছে, এমন ভয় আসছে, এই ভয়ের কারণে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে যে আমার তো হয়তো বা অন্যায় হয়েছে, আমার অপরাধ হয়েছে। এই ভয়ের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন গেলেন, যাওয়ার পর সংবাদটা পৌঁছে দিলেন। আল্লাহর নবী তাকে ওই সময় আর কোনো কিছুই বললেন না। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের সাথে ওই বান্দা আসরের নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আল্লাহ রব্বুল আলামিন আয়াত কারিমা নাজিল করে দিলেন। ফাআনজালাল্লাহু তাআলা ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত।
আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিল
যে যারা এরকম ভাবে অন্যায় গুনাহ করার পর যারা দিনের দুই প্রান্তে রাত্রির কিছু অংশ নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের এই গুনাহ মোচন করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আয়াতটা নাজিল হয়েছিল আসরের নামাজের সময়।
আসরের নামাজ পড়ার পরে আয়াতে কারিমা নাজিল হয়।
আল্লাহ রব্বুল আলামিনের নবী তাকে জানিয়ে দেয়। তখন এই লোকটি বলল, ফাকাল রাজুল, লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ আলি হাজা, এটা কি শুধু আমার জন্যই খাস, আমার জন্যই কি আল্লাহ নির্দিষ্ট করেছে? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মতি কুল্লিহিম, না, আমার সকল উম্মতের জন্যই এটা আল্লাহ করেছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নামাজ আদায় করলে জীবনের গুনাহ মাফ হয়, এর দলিল হাদিস এটা হলো কি হলো না? তাহলে নামাজের প্রয়োজন আছে কি নাই? এরপরে আরো একটা হাদিসের শুধু অনুবাদ, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
جاء رجل فقال يا رسول الله
إني أصبت حدا فأقمه علي قال ولم يسأله عنه وحضرت الصلاة فصلى مع رسول الله صلى الله عليه وسلم
فلما قضى النبي صلى الله عليه وسلم الصلاة قام الرجل فقال يا رسول الله
إني أصبت حدا فأقم في كتاب الله قال أليس قد صليت معنا قال نعم قال فإن الله قد غفر لك ذنبك أو حدك। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যা রাসূলুন, একজন ব্যক্তি আসলো, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, বলল হে আল্লাহ রাসূল, ইন্নী আসাবতু হাদ্দা, আমি তো হদের অপরাধ করেছি, এমন অন্যায় করেছি, এমন অপরাধ করেছি যেটা হদ হওয়ার উপযোগ্য,
হদ হওয়ার উপযোগ্য।
ফাকিম আলাইয়া, ওইটা আপনি আমার উপর প্রতিষ্ঠিত, আপনার উপর ওইটা অপরাধ দণ্ডটা দিয়ে দিন। ক্বালা, তিনি বলেন, ওয়ালাম ইয়াসআলুহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথাই বললেন না, তাকে আর কোনো কথা জিজ্ঞাসা করলেন না।
এরপর আল্লাহর নবী বলেন, জিজ্ঞাসা না করার পর ওয়া হাদারাতিস সালাহ, নামাজের সময় হয়ে গেল। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে
আল্লাহর নবী নামাজ আদায় করলেন। আর ওই লোকটাও ফাসাল্লামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তিটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করলেন। ফালাম্মা কাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম সালাত,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সমাপ্ত করার পর ওই লোকটি
কমার রাসূল আবার দণ্ডায়মান হলো। ফাকালা বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নী আসাবতু হাদ্দা, আমি যে হদের অপরাধ করেছি, কাজে আপনি আমার এই হদের অপরাধটা ফাকিম ফিয়া কিতাবাল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবে রাসূলের বিধানে,
আপনার বিধানে, আল্লাহ রব্বুল আলামিনের বিধানে যেইটা আছে ওইটা আপনি আমাকে দিয়ে দেন, যাতে কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছে জবাবদিহি করা না লাগে, গুনাহ মোচন হয়ে যাতে আল্লাহর জান্নাতে যেতে পারি।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা বললেন, আলাইসা কদ সাল্লাইতা মা'ানা, তুমি কি আমাদের সাথে নামাজ আদায় করো নাই? ক্বালা, এই লোকটি বলল, নাম, হ্যাঁ। ক্বালা ফাইন্নাল্লাহা কাদ গাফারা লাকা যামবাক আও হাদ্দাকা। আল্লাহর নবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার অপরাধ সমূহ ক্ষমা করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তোমার হদ ক্ষমা করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।